হ্যালো, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সালাম আলাইকুম। আজকে আপনাদেরকে চোখের দেখা ঘুরতে নিয়ে যা ঘুরতে যাওয়াটা শেয়ার করব। বিক্সে ঘুরতে যাওয়াটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা সারাদিন ঘুরবো, খাবো, কী কী করছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। দেখেন এদিকে কী রকম সুন্দর সুন্দর শোপিস বিক্রি করতেছে। ছাতাটা একদম ছোট লাগতেছে যে বাচ্চাটা ওখানে ঢুকে গেছে, আমি এভাবে ধরছি। অনেক সুন্দর লাগতেছে শোপিসগুলা, ছোট ছোট বিভিন্ন কালারে। এদিকে নরম নরম তুলতুলে বলগুলা দেখতে সুন্দর লাগতেছে, কদম ফুলের মতো, কদম ফুলের বেলুন। এদিকে সাগর দেখা যাচ্ছে, নামার জন্য সিঁড়ি দিছে। রাফিকে একটু ঘুরাইতে নিয়ে গেছিলাম। যে শামুকের জিনিস এগুলা, এগুলো যখন একটু ছোটোর থেকে বড় হয়েছিলাম তখন এগুলোর জন্য বেশি আগ্রহ ছিল, এখন তেমন আগ্রহ নাই। এমনি একটু একটু দেখতেছি। ছুরিগুলা একদম চমৎকার কালার, কালারটা দেখতে ভালো লাগতেছে না, এমনি ধরে ধরে দেখতেছি। অনেকগুলো সুন্দর সুন্দর জিনিস আছে, শোপিস আছে, বাচ্চাদের মাথার ব্যান্ড, অনেক কিছু আছে। এদিকে একটু ঝালমুড়ি খাবো, কামরাঙা মরিচ দেখলে ঝালমুড়ি খাইতে ইচ্ছা হয়, ঝাল ঝাল। ভাইয়াটা ঝালমুড়িটা মাখানো অনেক সুন্দর ছিল, অনেক কিছু দিয়ে মাখতেছে ঝালমুড়িটা, অনেক টেস্টি হয়েছে ঝালমুড়িটা। ঘুরতে গেলে এরকম ঝালমুড়ি খাইলে সবার ভালো লাগে।
যে যে যেত জোরে মারতে পারে। আবার এদিকে একটু মালাই চা খেতে আসছি মাটির কাপে। ঘুরতে যাইলে এগুলা সাগর পাড়ে দাঁড়ায় দাঁড়ায় একটু একটু খাইলে ভালো লাগে। আসলে সাগর পাড়ে যাইলে মনটা অনেক ভালো হয়ে যায়। অনেকবার ঘুরতে যাওয়া হয়ে গেছে, রাফিকে নিয়ে যাওয়ার জন্য একটু গেছি। রাফি এদিকে সিঁড়ি দিয়ে পানিতে নামতে চাচ্ছে। ও যাওয়ার সময় স্পিড বোর্ডও সরবে, স্পিড বোর্ডও সরবে পাগল করে ফেলছে। যখন এগুলো পানির হইচই দেখছে ভয় পাইয়ে গেছে, আর চড়তে চাচ্ছে না। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন।